স্টপ, ভিডিওটা স্কিপ করবা না, কারণ আমি আজকে যে ওয়েবসাইটের কথা বলবো এই ওয়েবসাইটটা আমি হঠাৎ করেই খুঁজে পাইনি। এই ওয়েবসাইটটা আমার খুবই কাছের বিশ্বস্ত একজন ভাইয়ার এবং তারে তোমরা অনেকেই চিনো যারা আমার ভিডিও দেখো। আমি আগেও তোমাদের এই ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দিয়েছি এবং সেই ভিডিওগুলোতে অনেক ভিউ অ্যান্ড পজিটিভ রেসপন্স পেয়েছি। তবে তোমরা অনেকেই রয়েছো যারা এখনো মিজবা ওয়েবসাইট সম্পর্কে জানো না, আবার অনেকেই স্ক্যাম হবার ভয়ে আইডিতে ডায়মন্ড টপ আপ করাই বাদ দিয়ে দিছো। তাই আমি চলে আসছি তোমাদের টেনশন দূর করার জন্য মিজবা ওয়েবসাইট নিয়ে। মিজবা ওয়েবসাইট থেকে তোমরা যা যা সুবিধা পাচ্ছ, পুরো বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে ডায়মন্ড সেল করা হয় মিজবা ওয়েবসাইটের মধ্যে। Order দেওয়ার সাথে সাথেই তোমাদের আইডিতে ডায়মন্ড চলে যাবে এবং এখানে তোমার সম্পূর্ণ তথ্য একদম সিকিউর থাকবে। তাহলে চলো এখন আমরা দেখব কিভাবে মিজবা ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করতে হয়। আমার এই ভিডিওর পিন কমেন্ট এবং ডেসক্রিপশনের মধ্যে মিজবা ওয়েবসাইটের লিংক দেওয়া আছে। লিংকের মধ্যে ক্লিক করার সাথে সাথে তোমাদের এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। দেন এখান থেকে চাইলে তোমরা যে কোনো অফার কিনতে পারবা। আমি তোমাদের শুরু থেকে দেখিয়ে দিচ্ছি। সবার উপরে দেখো এখানে অফার লেখা আছে এন্ড এর নিচে রয়েছে weekly offer, monthly offer, Indonesian number password top up. মানে এখান থেকে তোমরা এই যা কিছু পাচ্ছ সব কিছুর মধ্যেই অফার রয়েছে। সো তোমরা এখান থেকে যেই প্যাকটি নিতে চাচ্ছ সিম্পলি সেটার উপরে ক্লিক করে দিবা। ধরো আমি এখান থেকে একটা মান্থলি কিনবো, সো আমি প্রথমে এটার উপরে একটা ট্যাপ করে দিব। তারপর আবার তোমাদের সেম এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে এন্ড একদম উপরে দেখো লেখা আছে মান্থলি, মানে আমরা এখান থেকে মান্থলি নিচ্ছি এন্ড এর নিচে দেওয়া আছে অফার মান্থলি এন্ড এটার প্রাইস দেওয়া আছে। অফারে কিনলে তোমরা এই মান্থলি প্রাইস পাচ্ছ মাত্র সাতশো সাতত্রিশ টাকায়। আমার দেখা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম বাজেটে ভাই এখান থেকে মান্থলি কিনা যায়। তোমরা সারা বাংলাদেশের মধ্যে সব জায়গায় খোঁজাখুঁজি করলেও সাতশো সাতত্রিশ টাকায় মান্থলি অফার কিনতে পারবে না। সো সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ আপ করতে হলে অবশ্যই মিজবা ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করবা। এন্ড এর নিচে দেখো লেখা আছে এখানে ইউআইডি দিন, মানে তোমাদের গেমে যে ইউআইডি কোডটা রয়েছে সেটা এখানে বসিয়ে দিবা। এন্ড তারপরে রয়েছে এখানে দেখো বিকাশ, নগদ এন্ড রকেট। তোমরা চাইলে তিনটা থেকে যে কোনো একটার মাধ্যমে এখানে পেমেন্ট করতে পারো। আর সব থেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে ভাই মিজবা শপের মধ্যে সবচেয়ে ইজিলি টপ আপ করা হয় এন্ড টপ আপ করার সাথে সাথেই তোমার আইডিতে ডায়মন্ড চলে যাবে। সো অফারের নিচে এই যে প্যাকগুলো রয়েছে এগুলো সবকিছুর মধ্যে আসলে অফার রয়েছে, মানে এখান থেকে তোমরা ডিসকাউন্টে কিনতে পারবে। একটু স্ক্রল করলে দেখতে পারবা এখানে আরো অনেকগুলো অপশনস রয়েছে। উইকলি রয়েছে, উইকলি লাইট রয়েছে, তারপর লেভেল আপ পাস রয়েছে, ইভো এক্সেস রয়েছে। তারপর আবার যারা ইন্দোনেশিয়ান সার্ভারে গেম প্লে করো তোমরাও কিন্তু এখান থেকে ইন্দোনেশিয়ান সার্ভারে টপ আপ করতে পারবা। এই যে দেখো এখান থেকে ইন্দোনেশিয়ান সার্ভারেও ডায়মন্ড টপ আপ করা হয়। অ্যান্ড তোমরা যদি আর একটু নিচে স্ক্রল করো তাহলে এখানে দেখতে পারবা লাস্ট যেই অর্ডারগুলো কনফার্ম করা হয়েছে সেগুলো এখানে শো করানো আছে। এই যে দেখো এখানে এগারোটা উনচল্লিশ মিনিটে একটি মান্থলি কেনা হয়েছে অ্যান্ড এই অফারটি এখান থেকে কমপ্লিট করা হয়েছে। তারপর উইকলি লাইট নেওয়া হয়েছে উনচল্লিশ টাকা দিয়ে, সেটাও এখান থেকে কমপ্লিট হয়েছে। তারপর সেম পার্সন, মানে এই ছেলেটাই আরেকটা উইকলি নিছে অ্যান্ড এটাও এখান থেকে কমপ্লিট করা হয়েছে। নিচে স্ক্রল করলে সব কিছুই তোমরা দেখতে পারবা। ভাই আমি জানি বর্তমান সময়ে অনলাইনে ডায়মন্ড টপ আপের নামে স্ক্যাম চলতেছে, তবে আমি কখনো চাই না আমার কোনো অডিয়েন্স স্ক্যামের শিকার হোক। তাই তোমাদের মাঝে নিয়ে আসলাম আমার সবচেয়ে বিশ্বস্ত একটি ওয়েবসাইট। এখানে যদি তোমাদের একটা টাকাও স্ক্যাম হয় তাহলে এর সম্পূর্ণ দায়ভার আমি নিব। ভুল জায়গায় টাকা নষ্ট না করে একবার ট্রাস্ট করে এই ওয়েবসাইটটা ট্রাই করে দেখো, আর অবশ্যই নিজের এক্সপিরিয়েন্সটা কমেন্ট বক্সে লিখে জানাবা। মিজবা শপের অফিসিয়াল লিঙ্কটি আমার ডেসক্রিপশন অ্যান্ড পিন কমেন্টে দেওয়া আছে।